পটুয়াখালী। হ্যাঁ দর্শক, আজ আমি যাচ্ছি বাংলাদেশের কেরালা পটুয়াখালীতে। পটুয়াখালী দক্ষিণবঙ্গের ফুলের কলি। আজ আমি দেখাবো পটুয়াখালীর পথের সকল সৌন্দর্য। পথে পথে মিলবে বাংলার অপরূপ সৌন্দর্য, যা আপনার চোখ জুড়াতে বাধ্য করবে। তাই ভিডিওটি শেয়ার দিয়ে দেখার অনুরোধ রইল। Hey what's up guys, this is Atif Ahmed Hridoy, welcome my another vlog. তো এখন আমি আছি পায়রা ব্রিজে এবং এখান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটা আমার এখান থেকে শুরু, আর আমরা এখান থেকে যাব পটুয়াখালীতে। আর এখান থেকে পটুয়াখালীর দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার। আর আমার সাথে আছে আমার বন্ধু সাজ্জাদ। ও, আমি আজকে আমার বন্ধুরে নিয়েই পটুয়াখালী ভ্রমণে যাচ্ছি। তো যেতে থাকি আর আপনাদের সাথে গল্প করতে থাকবো। তো আমরা এখান থেকে সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো আপনারা দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে এবং সুন্দরভাবে এই ব্লগটা কন্টিনিউ করতে পারি এবং আপনাদের মধ্যে উপস্থাপন করতে পারি। এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আর এখন আমরা আছি বরিশাল পটুয়াখালী মহাসড়কে। তো এখান থেকে মাত্র 13 কিলোমিটার দূরে অবস্থিত পটুয়াখালী। আর আজকে আমরা যাব সেই পটুয়াখালীতে, যেটা বাংলাদেশের কাশ্মীর নামে খ্যাত। সাবধানে সাবধানে। ও তো রাস্তা খুবই ছোট রাস্তা, মানে দুই লাইনের সড়ক, সেই জন্য বড় বড় বাস চলাচল করে। তার কারণে দূরত্ব অনেক হায়ার বাস চলাচল করে। ঘুরা ঘুরা অনেক দূরে ক্যাব উড়ে গেছে। আহা, এত পরিমাণে বন্ধু আমার গাড়ি টান গেছে পুরো। ক্যাব আমার উড়ে রাস্তায়। দাঁড়া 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 দাঁড়া, ওই আমার ক্যাব, অটো সাবধানে। এই যে আমার ক্যাব, আহারে আমার ক্যাব।
নামা লাগে বলে আজকে কইলি
তো ক্যাপ পাইলাম, ক্যাপে ময়লা টয়লা লাগে না, দেখছি অর্ডার তলে পড়া ধরছিল। শক্ত করে দিতে হবে ক্যাপ, তাহলে রাস্তায় অনেক বাতাস আছে। আর যেহেতু আমরা বাইকে একটু বাতাস বেশি লাগবে, এটা স্বাভাবিক। তো সামনে একটা ব্রিজ, ছোট একটা ব্রিজ। ব্রিজের নাম কি? এটা নদী, কি নদী? এটা হচ্ছে কাঁচাবুনিয়া ব্রিজ। আর এটা হচ্ছে পায়রা নদীরই শাখা। আর এই ব্রিজের নাম হচ্ছে কাঁচাবুনিয়া। তো আমরা যাইতে থাকি আর আপনারা এনজয় করতে থাকেন। দেখেন রাস্তার ভিউ দেখেন কত সুন্দর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ। আর শীতের দিনে এরকমের রোদটাই অনেক ভালো লাগে, মিষ্টি রোদ। তো আমরা যাইতে থাকি, আপনারা রাস্তার আনন্দটাও উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ডিমের গাড়ি, ডিমের ভ্যান, পুরো এদিকের রাস্তা মোটামুটি একটু উঁচু নিচু আছে। এই যে দেখা যাইতেছে এই জায়গাটা একটু উঁচু, সামনে একটু নিচু, বুঝছেন? আর রাস্তার দুই সাইডে কত সুন্দর গাছপালায় ভরা, তো পরিবেশটা খুবই সুন্দর। আর প্রকৃতি রূপে অপরূপ সৌন্দর্যের সাজাই সাজাই আছে, সাজিয়ে আছে। এই একটা ব্রিজ, ছোট একটা ব্রিজ। তো বরিশাল মানেই হচ্ছে ধান, নদী, খাল, তো এই মিলে হচ্ছে বরিশাল। তো বরিশাল খুবই সুন্দর। আর এখন আমরা এখান থেকে, এই জায়গা থেকে পটুয়াখালী মাত্র 4 কিলোমিটার। তো আমরা খুবই কাছাকাছি চলে আসছি পটুয়াখালী। দেখেন রাস্তার ভিউগুলো কত সুন্দর, ভিউগুলো কত সুন্দর। আর এই রুটে বাংলাদেশের যত লাক্সারিয়াস বাস আছে সব বাসগুলোই কিন্তু এই রুটে চলাচল করে। পদ্মা সেতু হওয়ার পর থেকে এই রুটের সড়ক যোগাযোগ অনেক বৃদ্ধি পাইছে। আর ক্যাপ আবার উঠে দেওয়া যাচ্ছিল, ধরুন ক্যাপে মাথায় দেওয়া যাইবে না ভাই, ক্যাপ মাথায় দেওয়া যাবে না, বাতাসে উড়ে নিয়ে যায়। এইবার ধরে রাখছি।
বাংলাদেশের যত লাক্সারিয়াস বাস আছে, গ্রিন লাইন, সোহাগ, ইউনিক, যত লাক্সারিয়াস বাস আছে, এসি নন এসি, সকল বাস কিন্তু এই রোডে চলাচল করে। আর বেশি দূর নাই, আর 4 কিলোমিটার পরে আমাদের সেই ডেস্টিনেশন পটুয়াখালী। ভাই, ভ্রমণ না করলে আপনি কখনোই বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তো ভ্রমণ করাটা অবশ্যই জরুরি। যত বেশি ভ্রমণ করবেন ততই আপনি ভালো থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এই দেখেন বাস আসতেছে, বাস। আর এই সাইডের ভিউটা দেখেন, ওরে ভিউ, মাশাআল্লাহ। ভিউ দেখেন, কত বড় বড় মাঠ, পুরো বাংলাদেশের কাশ্মীর, সুইজারল্যান্ড সব বলা যায়, কত সুন্দর। আর পাশে একটা লেক আছে, দেখেন পুরো রাস্তা ধরে একটা লেক, কতটা সুন্দর। আর লেকের পাশে আছে বড় মাঠ, দেখেন অনেক বড় একটা লেক, এখানে মাছ চাষ করা হয়। খুবই সুন্দর লেকটা, অনেক বড় লেক, অনেক বড় লেক। এটা হচ্ছে পায়রা বিদ্যুৎ কেন্দ্র সম্ভবত, হ্যাঁ, পায়রা পাওয়ার লিমিটেড, ওই যে লেখা আছে পায়রা পাওয়ার লিমিটেড। আর এই সাইড হচ্ছে সেই ব্রিজটা, দেখছেন, এই বিদ্যুতের জায়গা, এখান থেকে পুরো পটুয়াখালীতে বিদ্যুৎ সাপ্লাই করা হয়। এই দেখেন নদী, দেখছেন বরিশাল মানেই নদী, বরিশাল অঞ্চল মানেই নদী, খাল বিল ধান সব। এই সামনে একটা হাতি, সামনে গাড়ি, ও মামা হাতে। তো আমরা খুবই ভালো একটা জিনিস দেখা পাইলাম, একটা হাতির পটুয়াখালীতে আইসা। তো আমরা এখন পটুয়াখালীতেই আছি, এই ব্রিজটার পরেই পটুয়াখালী বাস স্ট্যান্ড। তো এই ব্রিজটা মোটামুটি ভালোই মানুষজন দেখতে পাইতেছি, অনেক মানুষ আছে, অনেকে ঘুরতে আসছে, শীতকালীন ছুটি, সবাই গ্রামে আসছে, সবাই এই জায়গাটা ঘুরতে আসছে। তো সামনে ইউনিক বাস, সেই ঢাকার বাস ইউনিক। ও শেট, আরে সামনেই পটুয়াখালী। এই যে রাস্তায় গরু উঠে রয়েছে, আল্লাহ, এইগুলোর জন্যই তো গাড়ি অ্যাক্সিডেন্ট। আরো সামনে রাখ, পাশে গরু।
তো বন্ধুর ফোন আসছে, তো এটা খুবই ভালো দাঁড়াইয়া ফোন রিসিভ করা। আপনারা যখন বাইক রাইড করবেন তখন অবশ্যই এই রুলসটা ফলো করবেন, কারণ রাস্তা যদি আপনি ফোনে কথা বলেন আর বাইক রাইড করেন তখন আপনার একটা দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ, চিনলাম না, নাম্বার চিনলাম না। এটাও পটুয়াখালী আছি, আইতে
তো যে কোনো প্রয়োজনে আপনারা গাড়ি থামাবেন, গাড়ি থামাইয়ে তারপর আপনারা কথা বলবেন, কাজ শেষ করবেন, তারপর রাইড করবেন, তাহলে দুর্ঘটনা ঘটার অতটা কি থাকবে না।
আচ্ছা আইতে।
আর এই দেখেন এটা গরু রাস্তায় উঠে রয়েছে, এই সবের জন্য গরু, ছাগল, কুকুর এগুলোর জন্য কিন্তু রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটে। তো আমরা প্রায় পটুয়াখালী চলে আসছি। দেখেন এই একটা লাক্সারিয়াস বাস, যমুনা লাইন। এ মামা, ফাইনালি আমরা পটুয়াখালীতে চলে আসছি।
যাবি কোন জায়গায়?
আর এই হচ্ছে সেই পটুয়াখালীর মোড়, এই যে সামনে এই যে পটুয়াখালী মোড়। তো আমরা যাব, এটা হচ্ছে গোল চত্বর পটুয়াখালীর, আর আমরা যাব সরাসরি ঝাউতলা, এদিকে এদিকে। তো এই মোড়টার পরে হচ্ছে আপনারা ওই রোডটা হচ্ছে kuakata র সরাসরি পায়রা বন্দর, আর এদিকে হচ্ছে সেই সুন্দর রাস্তা সেলফি রোড বা কাশ্মীর রোড। এই রোডটা দিয়ে আমাদেরকে সরাসরি দিকে যাইতে হবে। তো মোটামুটি অনেক ভিড় আছে গাড়ি গুড়ির,
অটো চালায় নাকি?
রাস্তায় অনেক অটো, এই জন্য অনেক অসুবিধা হইতেছে। বিয়ার গাড়ি।